ছয়টি আমলের কথা বলে যাই, যেই ছয়টি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জিম্মাদারি হয়ে যাবে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মাদারি হয়ে যাবে। এই ছয়টা আমল যদি আপনি করতে পারেন, জান্নাতের জন্য আর আপনার কোনো টেনশন করতে হবে না, আর কোনো চিন্তাই করতে হবে না। এক নম্বরে যে আমলটি করবেন, বাড়িতে প্রবেশের পূর্বে সালাম দিবেন। সহিহ তারগীবের তিনশত ষোলো হাদিস মুবারাকায় আল্লাহর নবী সরকার দু আলম বলেন, কোন ব্যক্তি যদি নিজ ঘরে সালাম দিয়ে প্রবেশ করেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে প্রবেশ করাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কোনোদিনও আগে সালাম দিতে পারি নাই পারি নাই কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে আগে সালাম দিতেন। সাহাবা কেরামদেরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সালাম দিতেন। সালামের প্রচলন আল্লাহর নবী সরকার দু আলম এমন ভাবে করলেন, আল্লাহর নবী সরকার দু আলম বলেন, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তোমরা যাকে চিনো এবং যাকে চিনো না তোমরা তাদেরকে সালাম দাও। আফসুস সালামা বাইনাকুম, তোমরা সালামের প্রচলন বেশি বেশি করো। দ্বিতীয় নম্বর আমল হলো মনোযোগ দিয়ে আজানের জবাবগুলো দেওয়া, আজানের উত্তর দেওয়া। সুনানে আবু দাউদের পাঁচশত সাতাশ নং হাদিস মুবারকায় আল্লাহর নবী সরকার দু আলম বলেন, যে ব্যক্তি মনোযোগ দিয়ে আজানের উত্তর দিবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যে ব্যক্তি আজানের জবাবগুলা সুন্দরভাবে মুয়াজ্জিনের সাথে সাথে দিবে। মুয়াজ্জিন যখন বলবেন আল্লাহু আকবার, অনুরূপ বলবেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অনুরূপ বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনুরূপ বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাম, তখন বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, অনুরূপ বলবে আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিও বলবে লা ইলাহা। নবী ঘোষণা দেয়, নবী ঘোষণা দেয়, যে ব্যক্তি আজানের জবাবগুলা মনোযোগ সহকারে দিবে ওই ব্যক্তির জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তৃতীয় নম্বর আমল হলো নিজে সঠিক থাকার সত্ত্বেও জর্গা পরিহার করা। আল্লাহর নবী সরকার আলম সুনানে আবু দাউদের চার হাজার আটশো নং হাদিসে মুবারাকায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজে সত্য হওয়ার সত্ত্বেও, নিজে সঠিক হওয়ার সত্ত্বেও যে ব্যক্তি জর্গা পরিহারের জন্য জর্গা পরিহারের জন্য নিজকে ছোট করে নেবে, নিচে পরিহার করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবে। নিজে সঠিক হওয়ার সত্ত্বেও আমার কোনো দোষ নাই, আমি বিষয়টা সত্যি বলেছি, কিন্তু মুমূর্ষুরা তারা জর্গায় লিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় বান্দা মুমিনের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক বলেন, ওয়া ইবাদুর রহমান, আমার রহমতের বান্দাদের বৈশিষ্ট্য হলো, আমার রহমতের বান্দারা কারা? ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা, যখন আমার রহমতের বান্দারা হাঁটবে তখন তারা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও, তারা নম্রভাবে হাঁটবে, ভদ্রভাবে হাঁটবে, তারা উচ্ছৃঙ্খলভাবে হাঁটবে না, তারা দাম্ভিকতার সাথে হাঁটবে না, তারা অহংকারের সাথে হাঁটবে না, তারা নরম ভদ্রভাবে হাঁটবে, যেন তাদের পথে তাদের রাস্তায় যেন একটা সোনামুখী সুই পড়ে গিয়েছে, এমন ভাবে তার রাস্তার দিকে নিচুই হাঁটবে, ডানও তাকাবে না বামও তাকাবে না, ডানও তাকাবে না বামও তাকাবে না, যেন তার সুইটা হারিয়ে গিয়েছে এমন ভাবে রহমতের বান্দারা রহমানের বান্দারা হাঁটবে। এরপর ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন জাহিলেরা যখন মূর্খরা তাদের সাথে জরগায় সৃষ্টি হবে, তাদের সাথে জরগায় লিপ্ত হবে, তখন তারা বলবে ক্বালু সালামা, তারা সালাম দিয়ে চলে যাবে, তারা জরগায় লিপ্ত হবে না। চার নম্বর আমল হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, আমার রাসূল বলেন বুখারী শরীফের ছয় হাজার চারশত তেইশ নং হাদিস মুবারকায় আল্লাহর নবী সরকার দু আলমিন নূরানি জবান মুবারকে বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার জান্নাতের জিম্মাদারি হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস মুবারকায় বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের ভিতরে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ নম্বর আমল হলো সুনান ইবনে মাজাহ চারশত সত্তর নং হাদিস মুবারকায় আল্লাহর নবী সরকারে দু আলম বলেন, ও দুনিয়ার উম্মত, উম্মতেরা শোনো, যে ব্যক্তি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবে, ওই ব্যক্তি যে কোনো জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করবে সেই দরজা দিয়ে প্রবেশ করবে।
জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে যদি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করে। আল্লাহর নবী সরকার দু আলম সুনান ইবনে মাজার চারশত সত্তর নং হাদিস মোবারকায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের যে কোনো দরজায় খোলা থাকবে। ছয় নম্বর আমল হলো প্রতিদিন অন্তত কয়েকবার ইখলাস, সূরাতুল ইখলাস পাঠ করা। আল্লাহর নবী সরকারে দু আলম মিশকাতুল মাসাবিতের দুই হাজার একশত ষাট নং হাদিসে মোবারকান আল্লাহর নবী সরকারে দু আলম বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে তার জন্য সুনিশ্চিত জান্নাত। আল্লাহর নবী ঘোষণা করিয়া দিলেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআনের সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে। আবার একবার পাঠ করবে বিশ পারা পরিমাণ সওয়াব দিয়ে দিবে। আবার আরেকবার পাঠ করবেন তিরিশ পারার পরিমাণ সওয়াব দিয়ে দিবে। কোন ব্যক্তি যদি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার আমলনামায় এক খতম কোরআনুল কারীমের সমপরিমাণ সওয়াব হবে। আসুন আমরা এই ছয়টা আমল প্রতিনিয়ত করি, যে আমলগুলা করলে আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলা স্বয়ং জান্নাতের ঘোষণা দিয়েছেন।